আল্লাহ মহান, আল্লাহ মহান, নিপুণে গড়লে
আসসালামু আলাইকুম মুনজারিন মা, এটা তুমি কি করছো?
ওয়ালাইকুম আসসালাম মা, আমি তো ব্রাশ করছি।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষমা করুন। তুমি তো পানির অপচয় করছো। এভাবে পানির কল চালিয়ে রেখে তুমি ব্রাশ করছো কেন? এতে তো পানির অনেক অপচয় হচ্ছে। তুমি ব্রাশ শেষ করে তারপর পানি চালাও মা।
মা, কেন অপচয় হবে? আমাদের তো পানি শেষ হয়ে গেলে আবার ওই পানি আমরা খুবই সহজে তুলতে পারবো।
মা মুনজারিন, পানি কোনো অফুরন্ত জিনিস নয়। এটা হলো আল্লাহ রব্বুল আলামিনের নেয়ামত। আল্লাহ রব্বুল আলামিনের নেয়ামতগুলো কখনোই অপচয় করতে হয় না।
আচ্ছা মা, আমি pani Opocoy করব না, ব্রাশ শেষ করে তবেই পানির কল ছাড়বো।
মাশাল্লাহ, আমি গেলাম, তাড়াতাড়ি ব্রাশ করে খাবার খেতে এসো মা। এরপর মুনজারিনের মা চলে গেল।
মা চলে গেছে, এখন আমি আবারও পানি চালিয়ে ব্রাশ করব, বেশ মজা হবে।
আল্লাহ মহান, আল্লাহ মহান, নিপুণে গড়লে জমিন আসমান।
মুনজারিন, মা মুনজারিন, খাবার খেতে এসো। খাবারগুলো সেই কখন থেকে বেড়ে রেখেছি।
এই তো মা, আমি চলে এসেছি। মা, বাবা কখন আসবে? আজকেই তো বাবার কাজ শেষ করে ফেরার কথা, তাই না?
হ্যাঁ মা, একটু পরেই তোমার বাবা চলে আসবে। তুমি দ্রুত হাত ধুয়ে বিসমিল্লাহ বলে খাবার খাও।
মা, আমি হাত ধুয়েছি আর বিসমিল্লাহ পড়েছি, এখন খাবার খেতে দাও তো।
আমি জানি মেয়েটা হাত ধোয়নি, মিথ্যা বলছে, কিন্তু এখন ওকে কিছুই বলা যাবে না, কারণ বললেই রেগে মেগে খাবার খাবে না। হে খোদা, তুমি আমার মেয়েকে সব কিছু বোঝার তৌফিক দান করো, ওর উপর হেদায়েত বর্ষিত করো। কি হলো মঞ্জারিন মা, খাবার কি মজা হয়নি? তুমি এভাবে খাবার না খেয়ে কেন উঠে পড়েছ?
আমার খাবার খাওয়া শেষ মা, আর খাবারগুলো বেশ মজাই হয়েছিল, আমি আর খাবো না।
কিন্তু মা।
এই তো বাবা চলে এসেছে, আমি যাই। বাবা আমার জন্য নিশ্চয় অনেক খেলনা এনেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? তোমার মা কোথায়?
আমি ভালো আছি বাবা, মা তো খাবার টেবিলে।
ও আচ্ছা, আমারও অনেক খিদে পেয়েছে। আমি হাত মুখ ধুয়ে খাবার টেবিলে আসছি।
আসসালামু আলাইকুম। আপনার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
ওয়ালাইকুম আসসালাম। না, আল্লাহর রহমতে সহি সালামতে কাজ শেষ করেই ফিরতে পেরেছি।
আলহামদুলিল্লাহ। আপনি তাহলে বসুন, আমি আপনার জন্য খাবার আনছি।
আস্তাগফিরুল্লাহ, এত খাবার কে নষ্ট করেছে রহিমা?
কে আবার, আমাদের মেয়েটা।
সে কি, এইভাবে খাবারের অপচয় করলো মেয়েটা, আর তুমি ওকে কিছুই বললে না?
কি বলবো, মেয়েটা কোনো কথাই শুনতে চায় না। যতটুকু খেয়েছে যদি বেশি বোঝাতে চাই তবে ওইটুকুও খাবে না। আমি এখন কি করি? আল্লাহ রাব্বুল আলামিন কবে যে আমাদের কন্যাকে সবকিছু বোঝার তৌফিক দান করবে কে জানে।
না না, মেয়েটাকে এভাবে অপচয় করতে দেয়া যাবে না। ওকে আমাদের ইসলাম সম্পর্কে সবকিছুই বোঝাতে হবে, তবেই তো মেয়েটা সবকিছু বুঝতে পারবে। আচ্ছা, তুমি আমাকে দ্রুত খাবার দাও। খাবার শেষ করে আমি মেয়েটার সাথে কথা বলবো।
হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার
বাবা নিশ্চয় আমার জন্য কোনো নতুন খেলনা কিনে আনেনি। এই খেলনাগুলো অনেক পুরনো হয়ে গেছে, এগুলো নিয়ে খেলতে আমার আর ভালো লাগে না।
কি হয়েছে মা মুনজারিন, এভাবে মন খারাপ করে বসে আছো কেন?
বাবা, আপনি আমার জন্য নতুন খেলনা কিনে আনেননি? আমি অনেক আশা করে বসেছিলাম আপনি আমার জন্য নতুন খেলনা কিনে আনবেন।
মা, তোমার তো অনেক খেলনা রয়েছে, তুমি তো ওগুলো নিয়েও খেলতে পারো। এখন যদি আমি তোমার জন্য আরও খেলনা নিয়ে আনি তাহলে সেটা তো অপচয় করা হবে। তোমার প্রয়োজন ছাড়া যে জিনিসটা তুমি কিনবে বা ব্যবহার করবে ওটাকেই অপচয় বলে। এমন অনেক বাচ্চা আছে যাদের একটাও খেলনা নেই, কিন্তু দেখো তোমার কাছে এতগুলো খেলনা থাকা সত্ত্বেও তোমার মন খারাপ, তুমি আরও খেলনা চাইছ।
থাক বাবা, আমার খেলনার কোনো প্রয়োজন নেই।
না, মেয়েটাকে তো কোনোভাবেই বোঝাতে পারছি না। এ কি, ঘরে কেউ নেই, অথচ ফ্যান লাইটও চলছে। মুনজারিন, কোথায় তুমি?
আসসালামু আলাইকুম বাবা, এই তো আমি এখানে, একটু বাইরে খেলতে গিয়েছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। বাইরে খেলতে গিয়েছিলে তা তো ভালো কথা, কিন্তু এভাবে ঘরের ফ্যান লাইট জ্বালিয়ে কেন গেলে মা? এগুলো তো বন্ধ করলে না।
আসলে বাবা, আমি ভেবেছিলাম একটু পরেই চলে আসব, তাই আর বন্ধ করিনি।
মা, এটাকে অপচয় বলে। তুমি কি জানো পবিত্র কোরআন মাজিদে এই অপচয় সম্পর্কে বলা হয়েছে, অপচয়কারী হলো শয়তানের ভাই। আস্তাগফিরুল্লাহ।
ঠিক আছে বাবা, এরপর থেকে আমি আর কখনোই ফ্যান লাইট জ্বালিয়ে বাইরে যাব না।
পরের দিন সকালে সবাই একসাথে নাস্তা করে, কিন্তু প্রতিদিনের মতো মুনজারিন খাবার নষ্ট করলো।
মুনজারিন, মা এভাবে খাবার অপচয় করতে নেই, কারণ খাবার আল্লাহ পাকের নেয়ামত। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন খাবার খাবে তখন তোমাদের আঙুলের ফাঁকেও যদি খাবার লেগে থাকে তবে তোমরা সেটাও ফেলবে না, আর যে পাত্রে খাবার খাবে সেটা পরিষ্কার করে খাবে, কারণ তোমরা জানো না যে খাবারের কোন অংশে বরকত থাকে। তুমি জানো মা, কত মানুষ আছে যারা খাবারের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায়, তবুও খাবার পায় না।
বাবা, এমন মানুষও কি আছে যারা না খেয়ে থাকে?
শোনো রহিমা, এভাবে হবে না, আমি যেটা বলছি সেটা করো।
দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান।
মা, আজকে একটুও পানি নেই, এখন আমি ঘুম থেকে উঠে হাত মুখ কিভাবে ধুবো?
আমাদের পানির কলটা নষ্ট হয়ে গেছে, তাই তো আজকে পানি উঠবে না। আজকের দিনটা কষ্ট করে চলতে হবে মা, কিছু করার নেই।
এতদিন কত পানি ফেলে নষ্ট করেছি, আর আজকে এক মগ পানিও নেই যেটা দিয়ে সকালবেলা অন্তত আমি নিজের মুখ ধুতে পারি। আসসালামু আলাইকুম মা, সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, আজকে খাবার দেবে না?
ওয়ালাইকুম আসসালাম। আজকে বাসায় গ্যাসটাও ফুরিয়ে গেছে, তাই তো কালকের খাবার খেতে হবে।
না না, আমি না খেয়ে থাকলেও কিছুতেই কালকের বাসি খাবার খাবো না। আর পারছি না, খিদে পেয়েছে। জেদ করে তো মাকে বললাম না খেয়ে থাকলেও কালকের বাসি খাবার খাবো না, কিন্তু এখন মনে হচ্ছে এই বাসি খাবারটা পেলেও অন্তত আমার পেটটা ভরবে। গিয়ে দেখি সেই খাবারগুলো আছে কিনা।
মুনজারিন লুকিয়ে খাবার খেতে গেল। তখনই তাড়াহুড়োতে তার হাত থেকে কিছুটা খাবার নিচে পড়ে যায়।
নিচের খাবারগুলোতে তো ময়লা লেগে গেল।
তাতে কি হয়েছে মা, ওই খাবারগুলো তুলে খাও। পড়ে যাওয়া খাবার তুলে খাওয়া নবীর সুন্নাত। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কখনোই কোনো খাবারের অপচয় করো না, কারণ অপচয়কারীকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করে না। আর যদি কখনো কোনো খাবার নিচে পড়ে যায় আর তাতে ময়লা লাগে, তাহলে সেই ময়লা পরিষ্কার করে হলেও তোমরা সেই খাবার গ্রহণ করো। এতে আল্লাহ পাক তোমাদের ওপর সন্তুষ্ট হবেন।
আসলে আজকে আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি কখনোই খাবারগুলোর প্রতি গুরুত্ব দেইনি, কিন্তু আজ আমি আমার ভুল বুঝতে পেরেছি। কখনোই কোনো কিছু অপচয় করতে নেই।
এগুলো ফুরিয়ে গেলে তখনই এর মর্ম বোঝা যায়।
মাশাল্লাহ, আমার মেয়েটা আজকে সব কিছুই বুঝতে পেরেছে। আসলে আমরা দুজন পরিকল্পনা করে এগুলো তোমাকে বোঝানোর চেষ্টা করেছি মা, কারণ আমরা এতভাবে বুঝিয়েও তোমাকে ইসলামের পথে আনতে পারছিলাম না। তুমি আমাদের চোখের আড়াল হলেও অপচয় করেই গেছো। আমাদের কথা কখনোই বোঝার চেষ্টা করনি, কিন্তু আজ বুঝতে পারলে তো।
হ্যাঁ বাবা, আমি আর কখনো কোনো কিছু অপচয় করব না। অসহায় মানুষ না খেয়ে কিভাবে জীবনযাপন করে আমি আজকেই বুঝতে পারলাম। আজকে থেকে আমি অসহায় মানুষদের খাবার আর আমাদের পড়ে থাকা অপ্রয়োজনীয় জিনিসগুলো দিয়ে সাহায্য করব।